আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, বিশুদ্ধ হাদিস থেকে জানা যায় জান্নাতের যুবকদের সর্দার হবেন ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু জান্নাতের যুবকদের সর্দার হওয়ার পূর্বেই দুনিয়াতেই তারা ঈদের উপহার হিসাবে পেয়েছিলেন জান্নাতি পোশাক। কিভাবে পেলেন সেই জান্নাতি পোশাক, আর কেমনই বা ছিল সেই জান্নাতি পোশাক? আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি সেই বিস্ময়কর জান্নাতি পোশাকের ঘটনা নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এমন বিস্ময়কর ইসলামিক ঘটনা সব সময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দিনটি ছিল রমজানুল মুবারকের উনত্রিশ তারিখ। তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স পাঁচ এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স চার বছর। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সব কাজ সেরে কিছুক্ষণের জন্য অবসর নিচ্ছিলেন। কিছুক্ষণ পরেই নামাজের আজান হলো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নামাজের জন্য জায়নামাজ বিছালেন, তখন হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জায়নামাজের উপর শুয়ে পড়লেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুজনকে কাছে নিয়ে বললেন, কি হয়েছে আমার সোনামণিদের? তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে উদ্বেলিত হয়ে বলতে লাগলেন, আম্মি জান, আগামীকাল সকাল তো ঈদ, ঈদের দিন সব বাচ্চা নতুন কাপড় পরবে, আমাদেরকেও নতুন কাপড় এনে দিন না। বাচ্চাদের এ বাইনা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তর কেঁপে উঠল। তিনি তার বাচ্চাদেরকে আরো কাছে নিয়ে কপালে চুমু দিয়ে বললেন, হে আমার চাঁদ, আমাকে এখন নামাজ তো পড়তে দাও, আগামীকাল তোমাদের দুজনের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। শাহজাদা দ্বয় বললেন, আম্মি জান, আগামীকাল তো ঈদ, কাপড় যদি কাল আসে তবে সেলাই করবেন কখন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার সোনামণি, দর্জি তোমাদের জন্য সেলাই করা কাপড়ই নিয়ে আসবেন। অতঃপর তিনি নামাজ পড়া শুরু করলেন। নামাজের পরে তিনি আল্লাহর দরবারে হাত উঠালেন এবং আরজ করলেন, ইয়া রব, আপনি তো সবকিছু জানেন। আপনার এই নগণ্য বান্দি তার বাচ্চাদের সাথে শুধু এই জন্যই ওয়াদা করেছে যে তাদের অন্তর যেন ভেঙে না যায়। হে আমার প্রতিপালক, হে পরওয়ারদিগার, আপনি অধিক ভালো জানেন। ফাতেমা কখনোই মিথ্যা বলেনি। তাই হে আল্লাহ, আপনার দরবারে ওঠা আমার হাত দুটির সম্মান আপনি রাখুন। হে আল্লাহ, আমার প্রতিশ্রুতিকে আপনি পূর্ণ করে দিন। অতঃপর ইফতারের সময় হতে না হতেই মদিনার আকাশে ঈদের চাঁদ উকি দিল। মদিনা মুনাওয়ারাতে ঘোষণা হচ্ছিল, আগামীকাল ঈদুল ফিতর হবে। সবাই ঈদের আগমনের খুশিতে একে অপরকে শুভেচ্ছা জানাচ্ছিল। মদিনার সকল শিশুরাও ঈদের প্রস্তুতি নিচ্ছিল।
অতঃপর রাতের বেলা শোবার সময় ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে তার ওয়াদার কথা আবার স্মরণ করিয়ে দিয়ে বলতে লাগলো, মা, কাল সকালে আমাদের নতুন জামা আমরা পাবো তো? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবুঝ বালকদ্বয়কে আবারও সান্ত্বনা দিয়ে বললেন, হ্যাঁ বাবা, অবশ্যই কাল সকালেই তোমাদের জামা পেয়ে যাবে ইনশাআল্লাহ। ইমাম হাসান ও হুসাইন এমনটা শুনে খুশি মনে ঘুমিয়ে পড়লেন। জান্নাতি মহিলাদের সর্দারনি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগে থেকেই রাতের বেলা জাগ্রত থাকতেন এবং রাতের অধিকাংশ সময় নফল ইবাদতে মশগুল থাকতেন। রাত্র জুড়ে ইবাদতের পর ফজর নামাজ শেষে যখন তিনি দোয়া করছিলেন, ঠিক এমত অবস্থায় দরজার মধ্যে কেউ একজন কড়া নাড়ল। তিনি জিজ্ঞাসা করলেন, কে এসেছেন? আওয়াজ আসলো যে, হে আল্লাহর রসুলের শাহজাদি, আমি আপনার দর্জি, আপনার আদরের শাহজাদাগণের জন্য নীল এবং লাল রঙের এই দুটি জামা নিয়ে এসেছি। অতঃপর মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটিকে গায়েবী সাহায্য মনে করে তা গ্রহণ করলেন। পোশাকগুলো দেখতে খুব সুন্দর ছিল, আর হবেই না কেন, তা যে জান্নাতি সর্দারদের জন্য জান্নাতি পোশাক ছিল। অতঃপর তিনি তাদেরকে পোশাক দ্বয় পরিধান করালেন। নতুন পোশাক পরিধান করেই তারা তাদের নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানোর জন্য দৌড়ে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গায়ে পরিহিত জান্নাতি জামা দেখে খুবই খুশি হলেন। আবার মুহূর্তের মধ্যেই কান্নায় ভেঙে পড়লেন, কেননা ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিহিত লাল এবং নীল রঙের জামা পরবর্তীতে তাদের বিষপানে নীল মৃত্যু এবং কারবালায় লাল রঙে রক্তাক্ত হয়ে শহীদি মৃত্যুর প্রতি ইঙ্গিত প্রদান করে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল এবং সঠিক আমলে জিন্দেগির মাধ্যমেই আল্লাহর নৈকট্য লাভ সম্ভব। আল্লাহ আমাদের সবাইকে পূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুক। আমিন।